সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা অথেন্টিক রেসিপি শেয়ার করব, যেটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন অথবা নাম শুনেছেন। আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা হলো dalma. আপনারা সকলেই জানেন এই রেসিপিটা উড়িষ্যার খুব বিখ্যাত একটি রেসিপি, তবে আমি এটা খুব সহজেই আপনাদেরকে বলে দেব। চলুন দেখে নেওয়া যাক ঘরোয়া স্টাইলে কিভাবে dalma বানাই। তার জন্য আমি এখানে দুরকম ডাল নিয়ে নিয়েছি, হাফ কাপ মুগের ডাল এবং হাফ কাপ সাদা বিউলির ডাল। তারপর সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে মটর ডালও ব্যবহার করতে পারেন। এরপর প্রেশার কুকারে যে ডালগুলো ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে চার কাপ জল দিয়ে দিলাম। এর মধ্যে এবার হাফ চামচ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা এবার আটকে নিলাম এবং পাঁচখানা সিটি দিয়ে নেব। এরপর ঢাকনাটা খুলে নিলাম, কারণ সিটি দেওয়া হয়ে গেছে আর ডালটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। এটা আপাতত রেখে দিচ্ছি, পরে রান্নায় ব্যবহার করব। এখন একটা ভাজা মশলা বানাবো, তার জন্য এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, চারটে শুকনো লঙ্কা এবং দারচিনি লবঙ্গ নিয়ে নিয়েছি। এই গোটা মশলাগুলোকে আমরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেরকম কুমড়ো, পেঁপে, রাঙা আলু এবং বিনস। আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপর একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম এবং এক চামচ ঘি দিয়ে দিলাম। এরপর তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হলে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে একে একে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার এক চামচ হিং দিয়ে দিলাম। এরপর যে সবজিগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি।
ধীরে ধীরে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেব। এবার এক চামচ আদা কুচি দিয়ে দিলাম। এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজিগুলো ভালো মতো ভাজা ভাজা হলে এর মধ্যে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নেব। এখন স্বাদ মতো সামান্য নুন দিয়ে দিলাম। নুনের পরিমাপটা খেয়াল রাখবেন, কারণ ডাল সেদ্ধর সময় আমরা নুন দিয়েছিলাম। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। যে রোস্টেড ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আবারও বেশ কিছুটা জল দিয়ে দিলাম। যে পরিমাণ ডাল চান সেরকমই জল দেবেন। এরপর দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে নিলাম। অলরেডি ভীষণ একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, আর সবজিগুলোও আমাদের সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এবার তিন চামচ নারকেল কোড়া ধীরে ধীরে দিয়ে দেব। ভালো করে আবারও নাড়িয়ে নেব। আমাদের রান্নাটা এখন তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে নেব। dalma এখন সম্পূর্ণ তৈরি। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এই নতুন নতুন রেসিপির আপডেটগুলো খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। তাহলে আজ এখানেই বিদায়, আবারও পরের দিন একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।